আসসালামু আলাইকুম। আজকে 4টি বেস্ট টিপস স্ট্রাইকারদের জন্য শেয়ার করব। Let's get into it guys. আমি ইয়াং ফুটবল প্লেয়ারদের জন্য ভিডিও টিউটোরিয়াল আপলোড করে থাকি। যারা ইউটিউবে দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক এবং টিকটকে যারা দেখতেছেন ফলো দিয়ে রাখবেন। টিপ নাম্বার 1, আপনাকে ফিনিশিং ড্রিল, বিভিন্ন ধরনের ফিনিশিং ড্রিলটা প্র্যাকটিস করতে হবে। যেমন শুধু শুটিং, শুধু শুটিং এক ধরনের ফিনিশিং ড্রিল প্র্যাকটিস করলে হবে না। আপনাকে যেমন হেড, হেড ফিনিশিং, বলি, আপনার যে পাটা দুর্বল সে পা দিয়ে শুটিং প্র্যাকটিস করা। যেমন আপনি যদি ডান পায়ে খেলেন, বাম পা দিয়ে বেশি বেশি ফিনিশিং প্র্যাকটিস করা। টিপ নাম্বার 2, আপনাকে অফ অ্যান্ড অন বলে কাজ করতে হবে। আপনি এর জন্য বেস্ট উদাহরণ হবে আপনি best striker in the world right now Lewandowski or Haaland, এই দুজনের মধ্যে একজনকে ফলো করেন। দেখেন ডি বক্সের ভিতরে ওনারা স্পেস ক্রিয়েট করে কিভাবে, বল ছাড়া ওদের মুভমেন্ট কি, বল ছাড়া ডিফেন্ডারের পিছনে উনি রান করে কিভাবে, এই বিষয়গুলো ফলো করেন এবং এই বিষয়গুলো এক্স্যাক্টলি আপনি মাঠে প্র্যাকটিস করেন। নাম্বার 3, আপনি স্প্রিন্ট, আপনার স্পিডে কাজ করেন, স্টেমিনা ইমপ্রুভ করেন, আপনার কোর এবং লোয়ার বডি স্ট্রং করেন, তাহলে দেখবেন আপনি ফিনিশিংটা ভালো করতেছেন। 4 নাম্বার যেটা ইম্পর্টেন্ট, আপনার ফার্স্ট টাচ। আপনার ফার্স্ট টাচের জন্য আপনি অনেক গোল মিস করবেন। আপনি যদি ফার্স্ট টাচটা ইমপ্রুভ করতে পারেন, আপনি ম্যাজিক্যালি গোল করা শিখে যাবেন। ম্যাজিক। আপনার ফার্স্ট টাচটা যত ভালো, আপনি ফিনিশিংটা তত ভালোই দিবেন। আপনি ফার্স্ট টাচ যদি ভালো বল কন্ট্রোলিং করতে পারেন, আপনার শুট দেওয়ার চান্স, সময় বেশি থাকবে আপনার কাছে। অতএব ফার্স্ট টাচ, এবং ফার্স্ট টাচটা ইমপ্রুভ করবেন কিভাবে? ফার্স্ট টাচের জন্য আপনার একটা বল আর একটা ওয়াল হলেই হবে। আপনি ওয়ালে ওয়াল পাস, যেমন ওয়ালে পাস দিলেন, push receive push receive push, অথবা রিসিভ শুট রিসিভ শুট, এভাবে প্র্যাকটিস করতে থাকেন। যদি ওয়াল না থাকে, একজন ফ্রেন্ডকে অবশ্যই নিয়ে আসবেন মাঠে। লাস্ট যে বিষয়টা লাগবে আপনার কনফিডেন্ট। আপনি যত অ্যাগ্রেসিভ হবেন, ডিফেন্ডার আপনাকে তত ভয় পাবে। আপনি যদি ভয় পেয়ে যান, ডিফেন্ডার আপনাকে কাবু করে ফেলবে। অতএব আপনি অ্যাগ্রেসিভ থাকবেন, কনফিডেন্ট থাকবেন যে না, আমার পায়ে বল আসলে বল আমার, ডিফেন্ডার টাচ করতে পারবে না, এ ধরনের মেন্টালিটি লাগবে। এই 4টা টিপস যদি ফলো করতে পারেন, ইমপ্রুভ করতে পারেন, ট্রেনিং করতে পারেন, ইনশাল্লাহ ভালো স্ট্রাইকার হয়ে উঠবেন এবং বেশি আগের থেকে বেশি গোল করবেন অবশ্যই। বাই the way, আমি এই সবগুলোর জন্য বিভিন্ন ড্রিল মাঠে দেখিয়ে দেবো। সে পর্যন্ত ভালো থাকেন। Thank you very much.